সহকারে সেবা করত এদিকে পরিফরের দুষ্ট স্ত্রী জোসেফকে দিয়ে ঈশ্বরের বিরুদ্ধে পাপ কর্ম করাতে চেষ্টা করে জোসেফ অস্বীকার করে তখন সে মিথ্যা বদনাম দেয় পটিফোর স্ত্রীর কথা বিশ্বাস করে এবং জোসেফকে কারাগারে বন্দি করে কারাগারে পরনের দুই দাসের সাথে জোসেফের পরিচয় হয় তাদের ছিল ঈশ্বর জোসেফকে সেই সব স্বপ্নের অর্থ দেখান জোসেফের ব্যাখ্যা সত্য বলে প্রমাণিত হল। এক বহ আড়া পেল আর প্রতি নির্মাণ কারীর হল। হলো দু বছর পর ফারণ দুটো দুঃস্বপ্ন দেখল। আদ্যবাহো জোসেফের কথা মনে করল এবং সে ফারণকে সব কথা জানালো তখন ফারণ জোসেফকে ডেকে পাঠালো এবং তার স্বপ্নের কথা বলল ঈশ্বর ফারাওনির সেই স্বপ্নের অর্থ জোসেফকে দেখালেন জোসেফ বলল সাত বছর প্রচুর সশস্য উৎপাদন হবে ভাই প্রচুর সশস্য মজুদ করে রাখতে হবে কারণ তার পরের সাত বছর দুর্ভিক্ষ হবে জোসেফের পরামর্শ ফারাওকে মুগ্ধ করলো ইউসেফকে সমস্ত খাদ্য মজুদ করার দায়িত্ব দিল ফরুন ছাড়া সেই সময় জোসেফের থেকে ক্ষমতা আর কেউ ছিল না জোসেফের ভাইয়েরা খাদ্য শস্য কেনার জন্য মিশরে গিয়েছিল তারা জোসেফের কাছে নতজানু হলো কিন্তু তাকে মোটেই চিনতে পারলো না জোসেফ যখন দেখল আর ভাইয়েরা বদলে গেছে তখন সে তার পরিচয় দিল। জোসেফের ভাইয়েরা ভয় পেয়ে গিয়েছিল জোসেফ তাদের বললো তোমরা আমার ক্ষতি করতে চেয়েছিলে কিন্তু ঈশ্বর তার পরিবর্তে ভালোই করলেন আমাদের পরিবারের সবাইকে মিশরে নিয়ে এসো এখানে খাবারের কোনো অভাব নেই